যখন যোগাযোগ ছিল সেই সময়ে সেই মানুষটা তোমার সাথে ভীষণ খারাপ ব্যবহার করতো, সেই মানুষটা তোমাকে প্রচণ্ড অপমান করতো, তাই তুমি আমাদের কাছে যোগাযোগ করেছিলে, আমাদের সাথে কথা বলেছিলে। এবার আমরা বলেছি যে ও যেহেতু এরকম করছে তো নো কন্ট্যাক্টে থাকো, তোমার ওর সাথে কথা বলার দরকার নেই যতক্ষণ না ও ভালো থাকছে বা ভালো হচ্ছে। তো তুমি তাই করেছো। এই অবস্থাতে এইবার সেই মানুষটা তোমাকে প্রচণ্ড পরিমাণ মনে করছে বা মনে করতে শুরু করেছে বা অত্যাধিক মনে করছে। কি করে বুঝবে যে সেই মানুষটা তোমার জন্য এক কথায় পাগল, তোমাকে ছাড়া থাকতে পারছে না? কি করে বুঝবে? আজকে আমরা বুঝিয়ে দিচ্ছি। চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক। যদি মনে হয় আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর সাথে সাথে এই ভিডিওগুলিকে দেখার পর একটা লাইক দিয়ে যেও, এইটুকুনি রিকোয়েস্ট। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, ওর সাথে সম্পর্কে না থাকাকালীন তুমি এখন আপাতত ভালো থাকতে শুরু করেছো, ওর কথা মনে পড়ে না, ওকে নিয়ে কিছু ভাবছোও না। এই সময় হঠাৎ করেই তোমার মনটা ভারাক্রান্ত হয়ে যাচ্ছে বা ওর খেয়ালে জর্জরিত হয়ে যাচ্ছে, ওর জন্য এক কথায় মনটা উতাল পাতাল করতে শুরু করেছে হঠাৎ করেই, বিনা কারণে। না কল এসছে, না ওকে দেখতে পেয়েছো, না ওর মতন কাউকে দেখতে পেয়েছো। এই সময়তে তোমার মনটা এরকম হচ্ছে। যদি এই রকম পর্যায়ে তুমি পড়ে থাকো বিনা কারণে, তাহলে এটা কিন্তু একটা কারণ যে সেই মানুষটা তোমার ফটো দেখে তোমাকে ভীষণ পরিমাণ মিস করছে, তোমাকে এক কথায় ফটো টেকনিকের আওতায় ফেলে দিয়েছে, সেটা জেনে হোক না জেনে হোক। এবার জেনে হলে তো সেটার একটা প্রত্যক্ষ প্রভাব তুমি পাবে, এবার যেহেতু ও না জেনে এটা করছে, সে তো যে কোনো টাইমে যেই কোনো সময় সে এই কাজটি করছে, তোমাকে তোমার ফটো দেখছে, তোমাকে মিস করছে বা তোমার কথা ভাবছে বা তোমার জন্য পাগল হচ্ছে, যাই হয়ে যাক, এই যে না জেনেই করছে জিনিসটা, এই যে না জেনে করেও যে একটা এনার্জি তোমার কাছে সেন্ড করছে, ওর মন খারাপ হচ্ছে। এবার ও তো ভাবার বারবার ভাবছে, আর যে ভাবনা চিন্তাগুলো এটা সাবকনসিয়াস মাইন্ডে এসে এসে জমা হচ্ছে, আর ওটা তোমার কাছে চলে আসছে, আর আসার ফলেই কিন্তু তুমি ইউনিভার্সের কাছ থেকে বার্তা পাচ্ছ, আর এর কারণে তোমার মনটা ভারাক্রান্ত আজকে। এই সময়টা মনটা খারাপ যাচ্ছে, এই সময় তুমি ওকে নিয়ে তালগোল পাকিয়ে ফেলেছো, ওকে নিয়ে ভাবতে শুরু করেছো, ওকে নিয়ে আবার তুমি কষ্ট পেতে শুরু করেছো।
বুঝতে পারলে? তার একটাই কারণ, সেই মানুষটা ভীষণ পরিমাণ মনে করছে তোমাকে, ভীষণ পরিমাণ মিস করছে তোমাকে, ও তোমাকে পেতে চাইছে, তোমাকে না পেয়ে কষ্ট পাচ্ছে। বোঝা গেল? সেকেন্ড পয়েন্ট, মাঝরাতে হঠাৎ করেই ঘুম ভেঙে যাচ্ছে, আর এমনভাবে ঘুমটা ভাঙছে যে আর দ্বিতীয়বার তোমার ঘুমটা আসছেই না, পুরোপুরি তোমার ঘুমটা একদম শেষ, তুমি সারা রাত আর ঘুমোতেই পারলে না। এমন সিচুয়েশন হলো যে তুমি ওর কষ্টের চোটে কেঁদে ফেললে, তোমার বালিশ ভিজিয়ে ফেললে, ভীষণ কষ্ট হচ্ছে ওর কথা মনে পড়ে, ওর সাথে সম্পর্কের কথা ভেবে ভেবে বা ওর সাথে কাটানো স্মৃতির কথা ভেবে ভেবে। যদি এমনটা হয় আর ওর ছবিটা বা ওর সেই মুখটা তোমার কাছে ফুটে উঠতে থাকে বা তোমার মনের ভেতর বা তোমার মাইন্ডে ব্রেইনে ওর ছবিটা গেঁথে গিয়ে থাকে, মানে তুমি এমন একটা সিচুয়েশনে পড়ে গেছো যে তুমি ওকে না ভেবে আর কিচ্ছু করতে পারছো না, সারাক্ষণ শুধু ওকে ভাবতেই হচ্ছে, এমনটা হলে ডেফিনেটলি সেই মানুষটা রাত্রিবেলা তোমাকে নিয়ে ফটো টেকনিক করছে, ফটো টেকনিক করছে, আর সেই মানুষটা তোমাকে লাভ ভাইব্রেশন সেন্ড করছে। একদম স্পষ্ট, তুমি এটা ভাবতেই পারো, কারণ সেই মানুষটা তখনই সেইটা করবে যখন সেই মানুষটা তোমাকে ভীষণ পরিমাণ মিস করবে, তোমাকে ভীষণ পরিমাণ চাইবে, তোমাকে পেতে চাইবে। বুঝতে পারলে? তুমি নিজের জীবনে খুব খুশি, ব্যস্তও আছো, সব ঠিক আছে, হঠাৎ করে মন অনেক বেশি খুশি হয়ে যাওয়া, আবার হঠাৎ করে মন একদম দুঃখী হয়ে যাওয়া, যেখানে কাজকর্ম তো দূরের কথা, কিচ্ছু ভাল লাগছে না, এমন সিচুয়েশন। তারও কিন্তু একটা কারণ সেই মানুষটা তোমাকে মনে করা। কারণ প্রথমত নো কন্ট্যাক্টে আছো, দ্বিতীয়ত সেই মানুষটার কথা তোমার মনে পড়ছে না, আর তৃতীয়ত ওই মানুষটা যেহেতু তোমাকে বারবার ভাইব্রেশন সেন্ড করে যাচ্ছে, কারণ ওই মানুষটা তোমাকে মনে করছে, মিস করছে, তোমার জন্য পাগল হচ্ছে, এর কারণে ও কিছু এনার্জি সেন্ড করছে, জেনে হোক না জেনে হোক। আর এনার্জি সেন্ড করলে ও যেমন এনার্জি সেন্ড করবে ঠিক তেমন এনার্জি তোমার কাছে এসে পৌঁছাবে। ল অফ অ্যাট্রাকশন তুমি জানো। এবার এর কারণে তোমার দুঃখ বা খুশি যেটাই হোক, ওই কারণটাতেই হচ্ছে যে তুমি খুশি হয়ে যাচ্ছ বা দুঃখী হয়ে যাচ্ছ, তোমার মন ভালো হয়ে যাচ্ছে বা খারাপ হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো? ওটা পুরোপুরি ডিপেন্ড করে সেই মানুষ দুটির উপর, যে মানুষ দুটির সাথে সম্পর্কে আমরা জড়িয়ে রয়েছি। আমি ওর সাথে জড়িয়ে, ও আমার সাথে জড়িয়ে। এবার আমি যদি ওকে নিয়ে কিছু ভাবি, তো ও এরকম সেম টু সেম টের পাবে, আর ও যদি আমাকে নিয়ে সেরকম কিছু পাবে তো আমিও টের পাবো। বুঝতে পারলে? এটা পুরোপুরি ম্যান টু ম্যান ভ্যারি করে। এবার যেহেতু ও তোমার সাথে এরকম করছে তো তুমি টের পাচ্ছ, এর কারণ একটাই, ও মিস করছে বা মনে করছে। ও যখনই মনে করবে তখনই তুমি টের পাবে। লাস্ট পয়েন্ট, বারবার তোমার নাম ধরে কেউ ডাকছে, তুমি এটা শুনতে পাচ্ছ। সে রাত্রে হোক, দিনে হোক, দুপুরে হোক, রাস্তায় হোক, বাড়িতে হোক, যেখানেই থাকো না কেন, তোমাকে তোমার নাম ধরে ডাকছে, আর ওই ডাকটা ওর ভয়েসের সাথে একদম মিলছে। এক কথায় যদি এটা এমন হয় যে তোমার সাথে বারবার এরকম হচ্ছে, এটা সবার সাথে হয় না, কিছু কিছু মানুষের সাথে হয়। তো তোমার সাথে যদি এটা এমন এমনভাবে হয় যে তুমি প্রত্যক্ষভাবে টের পাচ্ছ যে তোমাকে বারবার কেউ ডাকছে, বারবার কেউ তোমার নাম ধরে ডাকছে, আর যখনই ডাকছে একবার ডাকছে, তুমি একবার শুনতে পাচ্ছ, তারপর আর সেখানে শুনতে পাচ্ছ না, আবার অন্য সময় গিয়ে শুনতে পাচ্ছ। হয়তো রাত্রে একবার শুনতে পারলে, একবার ডাক দিল, ঠিক আছে, তারপর কিন্তু আবার পরের দিন সকালবেলা আবার ডাক পাচ্ছ। সেটাও কিন্তু একটা কারণ যে সেই মানুষটা তোমাকে লাভ ভাইব্রেশন সেন্ড করছে, বা সেই মানুষটা তোমাকে ভীষণ পরিমাণ মিস করছে বা তোমাকে মনে করছে, তার কারণেও কিন্তু সেই মানুষটার এনার্জি তোমার কাছে এসে পৌঁছাচ্ছে। বুঝতে পারলে? তো এছাড়াও বহুত পয়েন্ট আছে, তো অতগুলো তো বলা যায় না, পরে আবার কোনো ভিডিওতে বলা যাবে। তো আজ চলি, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।